কি গো সিঁড়িতে ব্যাং, ওই লাফ দিল দেখো। মন্দিরের গেট একেবারে ওই মাথায় জানো তো, আর আমাদের গাড়ি পার্কিং এইখানে। এই যে দেখো কাতারে কাতারে লোক ঢুকছে, কেমন লাগছে বলো?
মণ্ডপের বাইরে রাস্তার ধারে আমাদের।
আর এখান থেকে প্যান্ডেলটা কিছুটা দেখা যাচ্ছে, ওখানে আমরা যাব।
ঠাকুরই ওটা।
ওইটা ঠাকুর?
হ্যাঁ।
ও অত বড় ঠাকুর। Good afternoon everyone and welcome to a new blog. বাজে এখন ঘড়িতে 1:45। ব্লগটা স্টার্ট করছি এই জাস্ট এই কিছুক্ষণ হয় গপু ফোন করে জানালো আজকে দুপুরবেলা বাড়িতে এসে খাবে, সে কারণে ওপরে খাবার বাড়তে এসেও ভাবলাম না, গপু যখন ফোন করেছে একটু পরেই খাই। যাই হোক, আজকে তার মধ্যে মামুনি আসেনি, আর আগামীকাল বাড়িতে সরস্বতী পুজো দিচ্ছি, অনেকে আবার আজকেও দিচ্ছে, কিন্তু আমরা কালকে দেবো। আজকে আমার অনেকটা দেরি হয়ে গেল, অনেক কিছু কাচাকুচি ছিল, সেগুলো সমস্ত কেচে কুচে ছাদে একেবারে মেলে দিয়েছি। কেন আমাদের আকাশের এরকম ওয়েদার, 3-4 দিন ধরেই এরকম মেঘলা মেঘলা ওয়েদার। এই যে আমাদের ছাদে কোনো জায়গা বাকি নেই জানো তো, এখানে দড়িতে, ওখানে রেলিংয়ে, ভেতরে রেলিংয়ে সব জায়গায় জামা কাপড়, আর তার মধ্যে আকাশে এরকম অবস্থা, কীরকম মেঘলা। এখানে মেশিনে এতগুলো এখনো ডায়রে দেওয়া রয়েছে জানো তো, প্রচুর কেচেছি আজকে। এ দেখো এখন, হ্যাঁ এ দেখো 3:30-এর মতো বাজে যাচ্ছে।
আমি তো রেডি সবসময়।
এখানে গপুও চলে এসছে। এই আমরা লাঞ্চ করতে বসছি এখন। আজকে আমাদের একদম সিম্পল মেনু, সজনে ফুলের কি জানি এটা চচ্চড়ি, সজনে ফুলের চচ্চড়ি আর চিকেন কষা, একদম সিম্পল।
সজনেগুলো যাচ্ছিল, প্রচণ্ড খিদে পেয়েছিল।
আজকে গপুর অফিসে অঞ্জলি হয়েছে, সেই কারণেই গেছে, নাহলে আজকে যেতে, আজকে নাহলে যাওয়া হতো না। আজকে ভাত বাড়তে এসে শুনছি, আমি যখন খাবো তখন মিমো বলছে বাবি আসবে মা, আমি আর খাইনি।
তাড়াতাড়ি হয়ে গেছে তো, যেন ফোন করে বলে দেবেন না বাইরে গিয়েই খাবো।
হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে। এই যে সুন্দর তৈরি টৈরি হয়ে নিয়েছি, একদম হলুদ রঙের একটা শাড়ি পরেছি। এবছর পুজোতে আমার দিদি দিয়েছিল, আর এবছর পুজোর সময় তো আমরা তোমার ভাইজাগ গেছিলাম, যার জন্য অনেকগুলো নতুন শাড়ি জমে আছে ঘরে। তো আজকে যেহেতু Saraswati Puja, আর এবছর তো দুদিন পড়েছে, আজকে আর কালকে, তো সেই কারণে এই শাড়িটা একেবারে পরে নিলাম। শাড়িটাও আমার ভাঙা হলো। এটা হলুদ না বাসন্তী গো?
এটা বাসন্তী কালার,
বাসন্তী, বাসন্তী না কাঁচা হলুদ?
কাঁচা হলুদ বলতে পারো।
একেবারে কাঁচা হলুদ রঙের একটা শাড়ি পরেছি। এখন যাচ্ছি তোমার 111 ফুটের একটা সরস্বতী ঠাকুর হয়েছে জানো তো, বাটা, বজবজ বাটা, ওখানেই যাচ্ছি। গপু গতকালই এসে বলেছিল, তো যখন গপু একটা সুযোগ দিল যাওয়ার, সে কারণে তৈরি হয়ে নিয়েছি, সবাই মিলে যাচ্ছি। বোনও যাচ্ছে আজকে। চলো আজকে আমাদের ডোডো নিয়ে যাবে ড্রাইভ করে।
না না,
কে দাদাভাই চালাবে তো। আর আমাদের ঘরের সামনেই দেখো একটা Saraswati Puja হচ্ছে, আজকেই পুজো হয়ে গেছে ওদের। চলো বেরিয়ে যাই। কি গো
আজকে ডোডোর দায়িত্ব দিয়েছি, ও আমাদেরকে নিয়ে যাবে।
ডাস্টিং হয়নি আমাদের, গপু এখন ডাস্টিং করছে। এই যে ডোডো স্টিয়ারিং আজকে। আমাদের রাস্তাটা এতটাই সরু না, গপুকে নেমে একটু দেখতে হয়।
ব্যাপারটাই নেই, স্লোই তো এলাম।
হ্যাঁ, পায়ে কোনো কন্ট্রোলই নেই,
আমি বললাম তো স্লো ব্যাপারটাই নেই তো।
পায়ে কোনো কন্ট্রোলই নেই।
স্লো ব্যাপারটাই নেই। কেন বলছি দাদাভাইকে?
ওর তো হলো আমি চালিয়ে নেবো।
ও মিমো চালিয়ে নেবে বলে, ওর থেকে ভালো আমি চালিয়ে নেবো।
ও মানে স্লোই হয়।
এই আমরা সুন্দর বেরিয়েও পড়লাম।
কি হবে তোর ডুববি, তোরা ডুববি তাহলে
আমাদের গপু একেবারে সবুজ পাঞ্জাবি, মিমো কালো পাঞ্জাবি, আর ডোডো আজকে পাঞ্জাবি পরেনি।
জানি না, আরো 3 যদি বাটা
ডোডোকে বললাম একটা পাঞ্জাবি পর, ডোডো পরেছে শার্ট। আমাদের বকুলতলা হয়ে বেরিয়েছি আজকে, আমাদের সাথে প্রসেনজিৎ নেই। এই আমরা বজবজ ঢুকেও গেলাম, সামনে ব্রিজ, কিন্তু সামনে কি জ্যাম দেখো রাস্তায়। এই জায়গাটায় সবসময় জ্যাম হয় না, আজকে Saraswati Puja বলে। দেখো একদম বজবজের মুখটাতেই আমরা আছি।
কি গো, সেই যে বাজি বাজার কোথায়?
লুঙ্গি লুঙ্গি
আরো সামনে।
ওটা লুঙ্গি,
লুঙ্গি না, লুঙ্গি,
ও লুঙ্গি, লুঙ্গি,
লুঙ্গি, ও লুঙ্গি লুঙ্গি,
NUNGI।
আমি জানি লুঙ্গি। এই দেখো, এই আমরা বাটা ঢুকেও পড়েছি। সেই 100 হাত না কয়, ওই যে দুর্গা, না না আমি বলছি দুর্গার মতো অবস্থা না হয়।
না না, সেই আর ইয়ে দেখতে এসেছিলাম। হ্যাঁ, এটা হাজার হাত দুর্গার মতো বলছে তো।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক কিছু অ্যাড দিয়েছিল না।
না না, এটা সেই জিনিস না। হ্যাঁ, সবাই যাচ্ছে।
হ্যাঁ, কত লোক দেখো, সবাই এসছে, অ্যাডভার্টাইজমেন্ট করছে 3-4 দিন ধরে।
ওই তো সামনে যাচ্ছে। ও পুজো হচ্ছে, পুজো হচ্ছে এখন।
হ্যাঁ, সামনে সিগন্যালে আটকে আছি আমরা। কি সুন্দর লাইটিং। এই যে আমরা একেবারে প্যান্ডেলের কাছাকাছি চলে গেছি, লাইটিংও করেছে।
বাহ সুন্দর প্যান্ডেল, মনে হয় দুর্গা পুজো করছে লাগে না পুরো।
হ্যাঁ, পুরো মনে হচ্ছে দুর্গাপূজার প্যান্ডেল।
হুম
সামনে কোথায় গাড়ি পার্কিং করা আছে, গাড়ি পার্কিং।
এই যে আস্তে আস্তে আমরা প্যান্ডেলের কাছাকাছি চলে যাচ্ছি। দেখো ভিড় হবে, ভালো ভিড় হবে, এটা দেখেই মনে হচ্ছে।
হ্যাঁ,
ও ওই দূরে যেতে হবে, ওই দূরে দেখো লাইট ওখানে।
সবাই বাইক ওখানে রেখেছে, স্কুটি। হ্যাঁ
এ দেখো আমরা এখন একদম রাস্তাতে আছি, আর এখান থেকে প্যান্ডেলটা কিছুটা দেখা যাচ্ছে, ওখানে আমরা যাব।
বললা ঠাকুরই ওটা।
ওইটা ঠাকুর?
হ্যাঁ,
হ্যাঁ
ও অত বড় ঠাকুর, আমি তো ভাবছি।
সাইডে বিনাটা দাঁড়িয়ে রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, কি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, আর আমরা আছি একদম দেখো ঠাকুরের পেছনে, ওই দূরে ওইটাই ঠাকুর, পাশে
দিয়ে কেন করলি দিয়ে বেটা?
হ্যাঁ
বিনা। আমি তো বুঝতেই পারিনি, গপু বলছে ওটা বিনা। দেখো বিশাল হাইট, 111 ফুটের মা সরস্বতী। এটা মিমো মিমো দেখ,
দেখেছি গো।
দেখছো? ওখানেই যাবো আমরা। আর সামনে মোটামুটি এত লোকের লাইন। এই পুজো উপলক্ষে মেলাও বসেছে, এইদিকে দেখো মেলা বসেছে, আর সামনে এত লোক।
হুম
কি গো, মনে হচ্ছে যেন আমরা দুর্গাপুজোতে এসেছি ঠাকুর দেখতে, না?
একদম তাই, একদম একদম।
একদম।
খুব সুন্দর, পুরো জমজমাট জায়গাটা।
হ্যাঁ, এই দেখো মন্দিরের গেট একেবারে ওই মাথায়, জানো তো। আর আমাদের গাড়ি পার্কিং এইখানে, এতটা হাঁটতে হবে আমাদের এখন। আর এখান থেকে লোকের লাইন, সব লোক যাচ্ছে। হ্যাঁ, এখন এটা থেকে হেঁটে একেবারে আমাদের ওখানে যেতে হবে। চলো ওই মাথায় আমাদের হাঁটতে হবে। এই একটা ঠাকুরের জন্য লাইন দেখো লোকে। আমরা একেবারে রাস্তা ছেড়ে এই সরু রাস্তা ধরেছি ফুটপাতের, এটা দিয়ে যাচ্ছি। প্রচুর ভিড় হয়েছে না? এই যে এই দেখো কাতারে কাতারে লোক ঢুকছে, কি তো লোক দেখো কি। আমি বলছি তো তাই, 111 ফুটের মা সরস্বতী। মনে হচ্ছে দুর্গাপুজো, মনে হচ্ছে দুর্গাপুজোতে এসেছি ঠাকুর দেখতে। এখানে এসে পুরো দুর্গাপূজার মতো একটা ফিলিং হচ্ছে আমাদের, মনে হয় যেন দুর্গাপূজার ঠাকুর দেখতে এসেছি। এত লোকের ভিড়, পেছনে কাতারে কাতারে লোক ঢুকছে পুরো ভেতরে। এই যে পুরো ঠাকুরের সামনে এখন আমরা। কেমন লাগছে বলো?
মণ্ডপের বাইরে রাস্তার ধারে আমাদের যে ব্যারিকেড আছে
তুমি বলবে কেমন লাগছে?
এত বড় সরস্বতী ঠাকুর জীবনে দেখিনি।
সেখানে প্রচুর ভিড় জমে গেছে, প্রচুর মানুষের ভিড় জমে গেছে।
দেখো পুরো ঠাকুরের সামনে আমরা এখন। না এলে খুব মিস করতাম, না এলে মিস করতাম এই জিনিসটা।
তাই যারা ভিতরে আছেন তাদেরকে অনুরোধ করব যে আপনারা একটু তাড়াতাড়ি।
ওই ঠাকুর দেখে এসেছি, এখানে আবার লাইনে দাঁড়িয়েছি। ওটা তো একটা প্রতিরূপ, আর এখানে মায়ের আসল পুজো চলছে। আর এখানে আমাদের হাওড়া ব্রিজটাকে খুব সুন্দর করে সাজিয়েছে দেখো। এই যে ঠাকুর দেখে এখন মেলায় চলে এসেছি আমরা।
মেলা
হ্যাঁ, এক বিশাল বড় একটা মেলাও চলছে, পুরো মেলা।
মানে একটা জায়গা এরিয়ার মধ্যে সব পুজোগুলো হচ্ছে,
হ্যাঁ, প্রচুর প্রচুর পুজো আছে এখানে, অনেকগুলো ঠাকুর পর পর।
পাশাপাশি সব কটা পুজো পাশাপাশি।
এই যে পুরো মেলার মধ্যে চলে এসেছি, এখানে একটু ফুচকা খাওয়া হবে। এখানে একটা ফুচকা লাইনে দাঁড়িয়ে পড়েছি, আমি একটা খাবো গোপের কাছ থেকে। এই যে আমরা একেবারে প্যান্ডেলের গেটের কাছে, আর ঠিক এত পরিমাণে লোক এখানে না। আর চলো বাবা, আমরা উঠে পড়লাম। খুব সুন্দর ঠাকুর টাকুর দেখে একেবারে উঠে গেছি আমরা সবাই।
বাবা সাবধানে চালাবে, হ্যাঁ রাত্রিবেলা তো আস্তে আস্তে চালাবে।
এখন বাড়ি। আজকে পার্কিংটা পেয়ে গেছি ঠিকই, কিন্তু পার্কিং এ বিশাল লাইন, তাই না? বিশাল লাইন।
কিন্তু জায়গাটা খুব জমজমাট,
হ্যাঁ, খুব জমজমাট, মনে হচ্ছে যেন পুরো দুর্গাপুজোতে এসেছি না?
পুরো দুর্গাপুজো। হ্যাঁ একদম একদম।
পুরো কে বলবে যে এটা Saraswati Puja র প্যান্ডেলে আমরা এসেছি, তাই না?
একদম
একেবারে ঠাকুরের প্যান্ডেলের সামনে দিয়ে আমরা যাব।
মশা
একদম ওই বেলটার মধ্যে 10 থেকে 12খানা ঠাকুর রয়েছে, শুধু সরস্বতী ঠাকুর, বিভিন্ন নামের
বলি হ্যাঁ
হ্যাঁ,
প্যান্ডেল গুলো রয়েছে একই জায়গায় লাগোয়া পরপর।
যারা আসোনি তোমরা, যারা জানো না, তারা অন্তত একটু আমার কথা শুনে এসে ঘুরে যেও, খুব ভালো লাগবে। এটা একটা দেখার মতো মা সরস্বতী, 111 ফুটের মা সরস্বতী, বিশাল হাই। আর মাঝখানে তো ওটা আছেই, আর তার আশেপাশে আরো অনেকগুলো ঠাকুর নিয়ে তোমার পুজো হচ্ছে। আরো 6-7টা মা সরস্বতী রয়েছে জানো তো ওটার আশেপাশে। খুব ভালো, এটা খুব ভালো দেখলাম। এটা তোমার বাটা বজবজ, না এলে সত্যি খুব মিস করতাম। ভীষণ ভালো লাগলো এটা দেখে। হ্যাঁ, এই যে প্যান্ডেলের গেটের কাছে আমরা, দেখো এখনো লোক, সবে তো সন্ধে।
লাইটিং মনে হয়। হ্যাঁ এখন তো অনেক আসে।
হ্যাঁ, 6:30 বাজছে।
গতবার দেখেছিলাম আমরা একটা স্থির দাঁড়িয়েছিল, ঠিক আছে, সেই জন্য মনে হয়নি।
কি
এখন এখন প্রথম দেখলে
হ্যাঁ, আর ওই দূরে নাকরদোলনা।
আমাদের কলকাতা কেন এশিয়ার মধ্যে সর্বপ্রথম এত বড় সরস্বতী ঠাকুর কোনো জায়গায় হয়নি। অবশ্যই তোমরা এটা দেখো,
সুন্দর আমরা প্যান্ডেল থেকে বেরিয়ে একেবারে ব্রিজ ধরে নিয়েছি। আজকে আমাদের ফেরাটা হবে তারাতলা হয়ে, আমরা তারাতলা হয়ে এবার যাব, কোনো জ্যাম পাবো না, ফাঁকায় ফাঁকায়।
পুরো জিঞ্জিরা বাজার পর্যন্ত একবারে। এটা নিচ দিয়ে যেতে গেলে তোমার জ্যাম আর জ্যাম।
হ্যাঁ, এই যে দেখে মনে হচ্ছে যেন কত রাত হয়ে গেছে না?
হ্যাঁ, সবে 6:30 বাজে।
আমরা যাচ্ছি সবে 6:30, 7:15 বাজছে। এই আমরা এলাম, এলাম মানে এখনো বাড়ি যাইনি। টাটা, আমার বোনকে নামিয়ে দিলাম, টাটা। আচ্ছা চলো, এই আমরা একেবারে বাড়িতে ঢুকলাম। আজকে ডোডো পুরো আমাদের নিয়ে গেল আর নিয়ে এলো, পুরোটা ডোডো।
হ্যাঁ বুঝেছি বুঝেছি।
আজকে ডোডো সাকসেস, ডোডোর খুব আনন্দ হয়েছে। ওই টার্নিং দিয়ে ডোডো একা একা ঢোকাতে পেরেছে।
মেন হচ্ছে ওই একবারে কাজ করে নেবো।
আমাদের ওই টার্নিং এর মুখটা একটু সরু তো, ওই জায়গাটা থেকে ডোডো পুরো একা একা ঢুকিয়েছে। ডোডো খুব আজকে খুশি। এর আগে ডোডো গাড়ি পুরো ওই গলি দিয়ে বার করেছে, কিন্তু ঢোকানোর সময় গপু নিয়ে আসে। আজকে ডোডো একেবারে নিজে ঢুকিয়েছে, খুব খুশি আজকে। ওই টার্নিংটা একদম ন্যারো তো আমাদের।
বারো তো করতে হবে।
হ্যাঁ, বার তো আগের দিন তো বেরও করেছিস, ঢোকানোর সময়টাই অসুবিধে একদম মোড়টাতে।
আমি বের তো আজকেই করলাম আমি।
চলো আমরা চলে এসেছি। দেখো এই যে কোথায়, এই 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 এরা কোথা দিয়ে ব্যাং ঢুকে গেছে আমাদের। কি গো, সিঁড়িতে ব্যাং, সিঁড়িতে ব্যাং।
আরেকটা ছুটবো, আরেকটা
না তোকে তোকে দিয়ে নামাবো, ও টয়লেট করে দেয়, টয়লেট করলে ব্যাং ওই লাফ দিল দেখো, একদম নিচের সিঁড়িতে ব্যাং দেখেছে।
আর পাঠিয়ে দিচ্ছি ভেতরে।
এখন এখন শাড়ি চেঞ্জ করবো, তারপর আবার যাবো কালকে পুজোর বাজার করতে।
হ্যাঁ
দাঁড়ান দাঁড়ান, আমাদের লোক উঠবে দাদা, একটু অপেক্ষা করুন, একটু অপেক্ষা করুন।
হ্যাঁ, এখান থেকে
দাদা একে বলছি না, ভাই হবে আপনার। ভাই মানে অনেক
খুব সুন্দর, সাবধানে সাবধানে সাবধানে।